আপনি কি বিশ্বাস করবেন, ছোট্ট একটা প্রাণী থেকে যে পশম পাওয়া যায় সেটি বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি তৈরি করা হয়েছে? তাদের লোমগুলো যে শুধু সফট এবং শাইন তাই নয়, এগুলো ভালো ইনসুলেটর হিসেবেও কাজ করে, যার ফলে এই লোম দিয়ে হাই ভ্যালুয়েবল ফ্যাশন প্রোডাক্ট তৈরি করা হয়। বছরে 80 বিলিয়ন ভ্যারাইটিস প্রোডাক্ট তৈরি করে এই কোম্পানিটি $8 বিলিয়ন রেভিনিউ জেনারেট করে। আর এই প্রাণীর মল থেকে যে কফি পাওয়া যায় তা অত্যন্ত চড়া দামে বিক্রি করা হয়, যেখানে এই প্রাণীর মল ত্যাগকে সিভিট ড্রপিং বলা হয়। চলুন প্রাণীচার্জের নতুন আরেকটি ভিডিওতে আমরা এই বিষয়টি সম্পর্কে আরও বিস্তারিত জানি। এই খামারটিকে স্পেশালি ডিজাইন করা হয়েছে। সিভিটগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, যেখানে প্রাণীগুলোকে সারিবদ্ধভাবে রেখে শেডের ভিতরে রাখা হয়, যাতে করে তাদেরকে ভালো ওয়েদার কন্ডিশন প্রোভাইড করা যায় আর নিশ্চিত করতে হয় তারা সুস্থভাবে বড় হচ্ছে এবং হাই কোয়ালিটি লোম তৈরি করছে। সিভিটগুলো দ্রুত প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এক একবারে তারা 3 থেকে 8টি করে বাচ্চা জন্মদান করে এবং তারা বেড়ে ওঠার জন্য 40 থেকে 60 দিন সময় লাগে। মাগুলো সাধারণত বছরের উষ্ণ সময়গুলোতে বাচ্চা প্রদান করে। ছোট বাচ্চাগুলো খুবই দুর্বল থাকে এবং পুরোপুরি মায়ের দুধের উপরে নির্ভরশীল থাকে। তাই প্রথম 2 থেকে 3 সপ্তাহ মাটি বাচ্চাদের খুব যত্ন সহকারে বড় করে। খামারিরাও তাদেরকে খড়কুটো দিয়ে গরম রাখার জন্য সাহায্য করে। সিভিটগুলো যখন বড় হতে থাকে, খামারিগুলো তখন প্রচুর যত্ন নেয়। প্রচুর পরিমাণে মাছ দেওয়া হয় তাদের খাবার হিসেবে। এতে করে তারা ভালো প্রোটিন পায় এবং দ্রুত বড় হয়। ছোট ছোট মাছগুলোকে নরম করার জন্য এভাবে মেশিনে প্রসেস করা হয়, যেখানে মাছের হাড্ডি মাংস একাকার হয়ে যায়। এরপর এই মাছের পিণ্ডগুলোকে শস্যদানার গুঁড়া এবং বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস দিয়ে আরও উন্নত খাবারে পরিণত করা হয়। তারপরে তাদের খেতে দেওয়া হয়। স্পেশালি ডিজাইন করা মেশিনগুলো দিয়ে প্রতিটি সিভিটের খাঁচার উপরে খাবারগুলোকে রাখা হয় এবং সিভিটগুলো আনন্দ সহকারে খাবার উপভোগ করে। 8 মাস পরে গিয়ে খামারিগুলো তাদের কঠোর পরিশ্রমের ফল পায়। এই সময় সিভিট থেকে তাদের লোমগুলো সংগ্রহ করার জন্য প্রথমে তাদেরকে অজ্ঞান করা হয়, তারপর পরবর্তী প্রসেসে নেওয়া হয়। এই প্রসেসিং ফ্যাক্টরিতে প্রথমেই সিভিটগুলোর চামড়াসহ লোম আলাদা করা হয়। এতে করে হাই কোয়ালিটি লোম পেতে সুবিধা হয়। পরবর্তী প্রসেস ট্যানিং। এই প্রসেসে চামড়াগুলোকে আরও নরম করা হয় এবং এটি ইলাস্টিসিটি বৃদ্ধিতে সহযোগিতা করে। এরপর ব্রাশিং এবং ক্লিনিংয়ের মাধ্যমে চামড়াগুলোকে তাদের ফাইনাল লুক দেওয়া হয়। কর্মীগুলো এই রোটেটিং ড্রাম ব্যবহার করে চামড়াগুলোকে আরও স্মুথ এবং সফটেনিং করে। এরপর লোমসহ চামড়াগুলোকে বিভিন্ন শেপ দেওয়ার জন্য এই মেশিনগুলো ব্যবহার করা হয়। ফাইনালি কোয়ালিটি ইন্সপেকশন করে এগুলো দিয়ে ফাইনাল প্রোডাক্ট তৈরি করা হয়। এই চামড়াগুলোকে লেবেলিং করে বিক্রি করা হয়। এতে করে কাস্টমারদের বুঝতে সুবিধা হয় কোন লোমগুলো কী ধরনের এবং কী কোয়ালিটি সম্পন্ন। সিভিট চামড়া থেকে পোশাক তৈরি করা সহজ নয়। সিভিট থেকে লাক্সারিয়াস এবং ডিউরেবল প্রোডাক্ট তৈরি করার জন্য লাগে যত্ন এবং দক্ষতা। লোমসহ চামড়ার টুকরোগুলোকে সুইং করে একসাথে সেলাই করা হয় এবং ভিতরে লাইনিং হিসেবে সিল্কের অথবা সফট ফেব্রিক ব্যবহার করা হয়। সিভিট থেকে তৈরি এই পোশাকগুলো যে কেউই গায়ে পরার আগে কয়েকবার তাকিয়ে দেখবে তাদের লাক্সারিয়াস বিউটির কারণে। সময়ের সাথে সাথে সিভিট থেকে তৈরি পণ্য আরও এলিগেন্স এবং সফিস্টিকেশন নিয়ে এসেছে। পৃথিবী বিখ্যাত ডিজাইনাররা সিভিটের লোম থেকে তৈরি পণ্যকে তাদের ফ্যাশন কালেকশনে অবশ্যই রাখে, যা তাদের মডেলকে এক্সেপশনাল টেস্ট এবং ক্রিয়েটিভিটি প্রদান করে। এরপরে যদি আরও বলা যায়, সিভিট থেকে যে শুধু আমরা লোম পেয়ে থাকি তা নয়, সিভিট থেকে আরও একটি গুরুত্বপূর্ণ চড়া মূল্যের প্রোডাক্ট পাওয়া যায়, আর তা হলো সিভিট কফি। এই যাত্রাটি শুরু হয় পাকা কফি চেরি উত্তোলনের মাধ্যমে। প্রথমে চেরিগুলো থেকে আবর্জনা এবং ইম্পিউরিটিস পরিষ্কার করা হয়, তারপর এই কফি চেরিগুলো খেতে দেওয়া হয় সুন্দর এই সিভিটগুলোকে। কফি চেরিগুলোর খুব সুন্দর সুঘ্রাণ রয়েছে এবং সিভিটগুলো বেছে বেছে বেস্ট চেরিগুলোই খেয়ে থাকে। এই চেরিগুলো যখন তারা হজম করে তখন শুধু উপরের আবরণটি তারা হজম করতে পারে এবং কফি বিনসগুলো অক্ষত থাকে। এটা হচ্ছে অনেকটা ন্যাচারাল ফার্মেন্টেশন, যেটার মাধ্যমে এই কফি বিনগুলো খুব সুন্দর একটা ফ্লেভার পেয়ে থাকে। এরপর কফি বিনগুলোকে কালেক্ট করা হয়, ক্লিন করা হয়, তারপর রোদে শুকানো হয়। এরপর তারা খুব ভালোভাবে শুকিয়ে গেলে তাদেরকে আরও ময়েশ্চার ফ্রি করার জন্য ড্রাইং মেশিনে ফিট করা হয়, যাতে করে তাদেরকে বেশি দিন সংরক্ষণ করা যায়। তারপর শুকনো কফিগুলোকে গ্রাইন্ডিং মেশিনে দিয়ে তাদের থেকে খোসা আলাদা করা হয়। ফাইনালি এই গ্রাইন্ডিং মেশিন থেকে ফিনিশড কফি পাউডার পাওয়া যায়। এরপর এই কফিগুলোকে চড়া দামে বিক্রি করা হয়। আর যারা একবার এই কফি টেস্ট করেছে তারা এই কফির প্রেমে পড়ে গেছে এর ভিন্ন ধরনের সুগন্ধির কারণে। আর এখন সিভিট কফি দিনে দিনে পপুলার হচ্ছে, এর হাই ইকোনমিক ভ্যালু বেড়ে যাচ্ছে। যাই হোক, এক কাপ কফির জন্য এই সিভিটগুলোর প্রজাতি আমরা হারাতে চলেছি, কেননা কফি তৈরির সময় এদেরকে প্রচুর স্ট্রেসের মধ্য দিয়ে যেতে হয় এবং এদের প্রজনন ক্ষমতা কমে যায়। আর তাই আমার মনে হয় প্রতিটি খামারেরই ন্যাচারাল প্রোডাকশন হাউস তৈরি করা উচিত এই কফি তৈরি করার জন্য। Thanks for watching. If you like, please subscribe my channel.